এটা ওকে দাও।
শুরু করার আগে আন্টি বলতেছে এতগুলা।
এটা মধ্যে এটা ঢালে দেন, পরে এটা
দাঁড়াও, দাও তো, দাও তো, আন্টিকে দাও তো।
তাসফিয়া, তাসি।
এগুলো এখন সিঙ্গেল ইউজ।
তুমি ওদিকে ওদিকে ফিরে গেলে
ইয়া লাগতেছে, ও করতেছে ও আরো।
মামি বসে গেলে আর
তুমি এখানে বসে যাও না, এমনি বসতে পারবা।
আল্লাহ, ওরা মাছ ধরছে।
আচ্ছা মামা, এখানে
আপনি এক কাজ করেন, ওকে ওকে আপনি ওকে ওকে দিয়ে দিন।
ধরো, আমি একটু মেনে
না, আপনি এটাতে বসেন।
না মামা,
তাসফি, Madiha,
আমি মামির সাথে বসে যাই।
এগুলাতে বসেন।
তুমি আমার পাশে আসো।
নেন আপনি। ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, একদম পানির কাছে না, অনেক ভালো লাগতেছে তো পানির কাছে।
আপনারা এখানে
আমার কাছে ওই থেকে দেখে আরাম লাগতেছে, যে তো পাম্পাস টাম্পাস পরে একেবারে নামে গেছে।
তোমাদের খাওয়া শেষ?
এই আর আমি বালু টালু তো এটা রাতে আসছিলাম যে গড়িয়ে।
হ্যাঁ, এটা তো আমরা আসছিলাম। আর
নাস্তা করার জন্য অপেক্ষায় ছিল, নাস্তা করতে দেরি, পানিতে নামতে দেরি নাই, পানিতে কতক্ষণে নামবে সেটারই অপেক্ষায় ছিল।
রিজভি কি করতেছে দেখো।
তারা পানিতে নামার সাথে সাথেই দেখতে পাচ্ছে এদিকে কতগুলা ছেলে কোথা থেকে আসছে আসছে জানি না, গাড়িও দেখলাম না, কিছুই দেখলাম না। গাড়ি আসলে তো গাড়ি দেখতে পেতাম, গাড়িটারি কিছুই দেখলাম না। এতগুলা ছেলে হঠাৎ করে এসে দেখতেছি ফুটবল খেলতেছে।
হুম,
এটা দেখে তো আমরা পুরোটাই অবাক। দেখতে পাচ্ছেন কোনো গাড়ি টাড়ি নাই আশেপাশে, এই দুটো আমাদের এই গাড়ি, শুধু ওই কন্যার একটা ফ্যামিলি আসছে। আমরা সকাল টাইমে গেছিলাম, সেজন্য আমরা আগে গিয়ে নাস্তা করলাম।
আয়শা, আয়শা দেখো,
নাস্তা করে ওই যে ওরা তো পানিতে নামলো, এদিকে আমাদের সাথে আরেকটা ফ্যামিলি গেছে, সাথে আমার ননাস আসছে, ওনারা বসে বসে কমলা খাচ্ছে আর সাগরের ভিউটা উপভোগ করতেছে, মানে এনজয় করতেছে।
রাঙ্গামাটি যাচ্ছি। ওই পিছনের
অনেকক্ষণ পানিতে গোসল টোসল করার পর, খেলার পর এখন হচ্ছে লাঞ্চ টাইম। ওদের খিদা লাগছে অবশ্যই। এটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি। আমি রাতে মাংস টাংস ম্যারিনেট করে রাখছিলাম, সকালে উঠে শুধু ভাতগুলা দিয়ে একটু চা বানাই চলে গেছিলাম, কারণ নাস্তা তো যাওয়ার সময় কিনে নিয়ে গেছিলাম। চিকেন দম বিরিয়ানি বসাইছিলাম কাচ্চি স্টাইলে। মাদিহার অবস্থা দেখেন, পানি থেকে উঠে কি একটা পরে ওর বেহাল অবস্থা। এদিকে আমি নিছি খাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সব কিছু ঠিক ছিল। হঠাৎ একটা ফোন আসে, সবার একেবারে মন খারাপ হয়ে মানে সব প্ল্যান একেবারে মাটি হয়ে গেছে। হঠাৎ এমন কি হলো যে আমরা এত প্ল্যানিং করে গিয়ে বুঝতেও পারলাম না, চলে আসলাম। কথা হচ্ছে আমার বাংলাদেশ থেকে আমরা আমরা যখন খাইয়ে দাইয়ে বসলাম, ভাবছিলাম গেম খেলবো খাওয়া দাওয়া করে, তখন হঠাৎ একটা ফোন আসলো, বলল যে আমার শাশুড়ির খুবই খারাপ অবস্থা, ওনাকে আবার অ্যাম্বুলেন্স এসে নিয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটাল অ্যাডমিট করতে হয়েছে। আমার শাশুড়ি অবশ্যই ঈদের এক সপ্তাহ আগে থেকে হসপিটালে ছিল, ঈদের একদিন আগে ঘরে নিয়ে আসছিল, মোটামুটি সুস্থ ছিল। তো ঈদের পরের দিন এমন হবে কেউ কিছু ভাবতে পারে নাই, হঠাৎ করোনার অবস্থা আবার বেশি খারাপ হয়ে গেছে। এই ভিডিওটা এই জন্যই শেয়ার করা, আমাদের দুই হাজার চব্বিশ সালটা একটু মেমোরি করে রাখার জন্য। এটা আমাদের লাস্ট বের হওয়া ঈদের মধ্যে, আর ফার্স্টও বলতে পারেন, কেন যে ঈদের খুশি যে সবার জন্য আনন্দের হয় হয় তা কিন্তু না, সেরকম আমাদের জন্য, আমাদেরও এবারে ঈদটা আমাদের জন্য একেবারে আনন্দের না বললেই চলে। বাচ্চাদের তো খুবই মন খারাপ, কেন ফাইনাল পরীক্ষার পর ওদের এই প্রথম এটাই ভ্যাকেশন চলতেছে, ঈদের ভ্যাকেশন, কিন্তু ওরা কোনো খেলাধুলা কিছুই মজা করতে পারে নাই। সেজন্য বলতেছি ঈদের খুশি যে সবার জন্য আনন্দের হয় তা কিন্তু না। তো এটা তো আল্লাহরই হুকুম। আমার শাশুড়ি খুবই অসুস্থ, সেজন্য আমার হাজব্যান্ড, আমার নন্নার সবারই খুবই মন খারাপ, অবশ্য আমাদেরও মন খারাপ। বাচ্চারা তো সেগুলো তেমন সিরিয়াসলি বুঝতে পারতেছে না, ওরা তো বলতেছে যে আমরা বাইরে যাব, এটা করব সেটা করব, কিন্তু ওদের কথা তো শুনতে পারতেছে না, কেন যে ড্রাইভ করবে কে, আর আমার হাজব্যান্ডের যেহেতু মন খারাপ নিয়ে যাবে কে, সেজন্য সবাই ঘরে বসে আছে, ওনাদের সাথে যোগাযোগ করতেছে, মানে সারাক্ষণ ফোনে আছে। এখন আমরা চলে আসতেছি, ভাত খাওয়ার পর সাথে সাথে আমরা চলে আসছি ফোনটা পাওয়ার পর। তো ছোট্ট একটা ভিডিও মেমোরি করে রাখার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। ভিডিওতে কীরকম ভয়েস দিছে আমি নিজেও জানি না, ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও, চাইলে ভিজিট করে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।